১৪ বছরের নববধূর অস্বাভাবিক মৃত্যু ঘিরে নরেন্দ্রপুর থানায় কেলোগড় এলাকায় চাঞ্চল্য ছড়ালো। পুলিশ ও স্থানীয় সূত্রে খবর যে শুভ্রা সরকার ও রানা সরকারের গত ৮ মাস আগে প্রেমের সম্পর্ক তৈরি হয় এবং সেখান থেকে তারা মন্দিরে পালিয়ে গিয়ে বিয়ে করে এবং বিয়ে করার পরই এই ৮ মাসের মধ্যেই এই মর্মান্তিক অস্বাভাবিক মৃত্যু। শুভ্রার বাড়ির লোকের অভিযোগ যে তার মেয়েকে জোর করে মানসিক এবং শারীরিক অত্যাচার করার ফলে তার মেয়ে এই পথ বেছে নিয়েছে এবং একে পরিকল্পিতভাবে বাড়ির লোকেরা খুন করেছে বলেই অভিযোগ করে নরেন্দ্রপুর থানায়। শুভ্রার বাড়ির লোক জানান যে পৌষ মাস পালতে বাপের বাড়িতে এসেছিল তার মেয়ে এবং তার মেয়েকে জোর করেই তার শ্বশুরমশাই তার বাড়িতে নিয়ে যায় এবং তাদেরকে জানানো হয় যে মেয়ে মারা গেছে বলে। সোনারপুর গ্রামীণ হাসপাতালে শুভ্রার বাড়ির লোকজন আসে এবং দেখে যে শুভ্রার নিথর দেহ হসপিটালের টেবিলে পড়ে রয়েছে এবং সারা গায়ে কালশিটে দাগ বলে প্রাথমিক তদন্তে পুলিশ মনে করছে এবং শুভ্রার বাড়ির লোকেরও সেই অভিযোগ করেছে। সোনারপুর থানার চিকিৎসকরা নবগৃহবধূকে দেখার পর মৃত বলে ঘোষণা করে এবং ময়নাতদন্তের জন্যে পাঠানো হয়েছে। যে তারা বলেন যে ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্ট এলেই কিভাবে এই মৃত্যু তা নিশ্চিত করা যাবে। শুভ্রার বাড়ির লোক নরেন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে এবং নরেন্দ্রপুর থানার সামনে তারা বিক্ষোভও দেখান। কি বলছেন শুভ্রার বাড়ির লোক, আমরা একটু জেনে নিই।
দিনকে আমি বলি পৌষ মাস আমার বাড়ি থাকবে বলে ও শ্বশুর কালকে রয়েছে রবিবার সকালবেলা এসে মূর্তি বলেছে, দিদি আমি মেয়ে নিয়ে যাই, আমি জিম্মা করে নিয়ে যাচ্ছি, আমি তোমার মেয়ের বৃহস্পতিবার তোমার বাড়ি ফেরতে যাবো মেলা দেখার জন্যে। সেই মেয়ে কাল রাত্রিরে মেরে ফেলে দিয়েছে, দিয়ে টাঙিয়ে দিয়েছে, কী করে জানি না। আমরা গেছি হাসপাতালে দিয়েছে, কাল দেখতে পাইনি। এবার দেখছি সব অলঙ্গা দাগ, চুল টুল সব ছেঁড়া, পা হাত পা সব ব্যাঁকা, মেয়ে পুরো কালো হয়ে গেছে, ফার্স্ট মেয়ে। কিন্তু আমার শাস্তি চাই।
ও শাস্তি চাই, ও ছেলে শাস্তি চাই।
এইগুলো আমাদের তো হাত দিতে দেয় না। আমি দেখলাম এইগুলো আছে
আমরা পুলিশ তো গায়ে হাত দিতে দেয়নি,
কিসে কালশিটে পুরো আমি জানিনি, পুলিশে হাত দিতে দিচ্ছে না।
কিসে মেরেছে লাল হয়ে গেছে, মেরেছে সব।
এবার এখানটায় পুরো ভাঙা, এইগুলো পুরো, এইগুলো পুরো ফাঁসাম, এইগুলো এংড়ে ছিঁড়ে নেছে, মেরে গলায় ফাই লেগে গেছে।
ওরাই মেরে গলায় ফাঁস লাগিয়ে দিয়েছে।
আমাদের খবর দেয়নি, আমরা বাইরে থেকে খবর পেয়ে গিয়ে দেখি যে আমার মেয়ে নিয়ে হাসপাতালে, যে পুলিশ আমাদের হাসপাতালে ঢুকতেই দেয়নি, ওখান থেকে আমার সব তেড়ে দিয়েছে।
দড়িতে টাঙিয়ে দিয়েছে।
ঠিক আছে, দেখো।
দিয়ে তারপরে নিয়ে আমার মেয়ে কোথায় গেছে আমি জানি না।
আমার মেয়ে জোর করে এনে মেরে ফেলে দিয়েছে। আমার মেয়ে মরার মেয়ে না।
ওদের যেন উপযুক্ত শাস্তি হয় সেটা বলো।
কার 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 বিরুদ্ধে অভিযোগ?
উপযুক্ত শাস্তি আমি চাই। সবাই ওদের বাড়ি সবাই আছে।
সবাই বলতে
শ্বশুর নাম বল, নাম বল, নাম বল।
ও শ্বশুরের নাম ভদ্রাসর, ওর বরের নাম রানা, ওর ভাসুরের নাম রাকেশ, আর ওর শাশুড়ের নাম শুকুলি।
ওর শ্বশুর, ভাসুর, ভাসুরের নাম রাকেশ, আর ওর শাশুড়ির নাম শুকুলি। এদের বিরুদ্ধে আমাদের
আমার অনুরোধ, আমার মেয়ের শাস্তি যেরকম হচ্ছে আমার শাস্তি চাই। আমি ওদের শাস্তি চাই, ছেলের শাস্তি চাই, ওর বাপ মা সব এনে দিয়েছে তোমাদের কাছে।
কঠোরতম কঠোর।
আমি বলতে সবাই মিলে কাল এনে এই করেছে। আমার মেয়ে কালকে এনেছে, আমি ফোন করেছি, ফোন ধরিনি, কথাও বলিনি। কাল আমি রাতেও ফোন করেছি, ফোন ধরিনি, ফোনে কথাও কয়নি।
জানতে পারলেন কিভাবে আপনার মেয়ের অবস্থা?
ওই যে পরের দ্বারায় খবর পেয়েছে, বলেছে শরীর খারাপ।
হ্যাঁ,
আমি তখন 12টা বাজে আমি খবর পেয়েছি। আমি মাথা পাতা ছানিনি, সেই অবস্থায় এইছি। আমার মেয়ের দেখতে পাইনি। আমার মেয়ে না দেখতে পেয়ে আমি হাসপাতালে এইছি। পুলিশ অনেকগুলো ভর্তি, আমাদের কারো ঢুকতে দেয়নি। ওরা আরও আমাদের বলতে এক্ষুনি অ্যাপ ঢুকে দেবো।
নাম কি আপনার?
আর ভর্তি করেছে কি আমি জানি না।
তোমার নামটা বলো, তোমার নাম?
আমার নাম মঙ্গলা, আমার নাম মঙ্গলা সর্দার, আমার মেয়ের মা আমি।
মঙ্গলা সর্দার। আমি মেয়ের মা, ঠিক আছে।
হ্যাঁ,
ওরাই দেখাশুনো করে নিজেরাই ভাব ভালোবাসা করে বিয়ে করেছে। করার পরে ওরা বিয়ের 2 মাস পরে থেকে অত্যাচার আরম্ভ করতো। ঠিকমতো খাওয়া দাওয়া দিত না, পরনে দিত। বাপের বাড়ি থেকে সমস্ত জিনিসপত্র দিয়ে আসতো, টাকা পয়সা বলো বাজারটা করে দিয়ে আসতো, সেইভাবে সংসার চলতো। কিন্তু অত্যাচার করতো অত্যধিক। এইবারে মেয়ের বাপের বাড়িতে প্রায় চলে আসতো
কি নিয়ে সন্দেহ করতো?
যে ও তুই অন্য ছেলের সাথে ফোন করিস, অন্য ছেলের সাথে আসিস। কিন্তু ওই ছেলেটির সাথে ও নিজেই ভাব ভালোবাসা করে ও বাইকে করে তুলে নিয়ে গিয়ে ওর ওখানে কোনো একটা থানেতে গিয়ে বিয়ে করেছে। কিন্তু মনের একটা সন্দেহ থেকে এই মেয়েটির ওপর অত্যাচার করত।
অত্যাচার কে কে করতো বাড়িতে?
মেয়ের শ্বশুর ভদ্রেশ্বর মণ্ডল সর্দার, ওর স্বামী রানা সর্দার, শাশুড়ি শুকুলি সর্দার, ভাসুর রাকেশ সর্দার, মানে ফ্যামিলি, একদম ফ্যামিলি।
মানে এই সন্দেহ বশতই কি, আর অন্য কোনো কারণ ছিল না?
সন্দেহবশত, অন্য কোনো কারণ নাহলে শ্বশুর গতকাল 3টের সময় বৌমাকে নিয়ে চলে যায়, আর রাত্রেবেলা গলায় মানে মারধর করে আর টাঙিয়ে দেয়। আমার বাড়ি থেকে ভালোভাবে নিয়ে গেল এখান থেকে, গ্রামে থেকে, হ্যাঁ, কাটাকাল টাঙিয়ে।
হুম হুম। নাম কি আপনার?
আমার নাম শ্যামল নস্কর,
আপনি কে হন?
আমি গ্রাম প্রতিবেশী।
গ্রামের।